অনুরাগের ছোঁয়ায় বিয়ের মণ্ডপে পাল্টে গেল দীপার জীবন। হ্যাঁ বন্ধুরা, বিয়ের মণ্ডপে চলে আসলো সূর্য সোনারূপা ও দীপাকে ফিরিয়ে নিতে। কিন্তু অন্যদিকে অর্জুন তো দীপাকে ভালোবাসে, কিভাবে দীপাকে সোনারূপাকে যারা থাকবে সেটাই ভেবে পাচ্ছে না অর্জুন। কিন্তু দীপা কি চলে যাবে সূর্যের সাথে, সেটাই দেখার বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আপনারা দেখবেন যে দীপার বিয়ের ব্যবস্থা করলো লাবণ্য সেনগুপ্ত, তাও আবার অর্জুনের সাথে। লাবণ্য সেনগুপ্ত এসে অর্জুনকে বলল যে দীপার সবটা জুড়ে সূর্য এখনও আছে, যে কিনা সূর্যকে পাগলের মতো ভালোবাসে, তোমাকে সবটা দিয়ে ভালোবাসতে পারবে না দীপা। তাও জেনে অর্জুন বলে, ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, আমি জানি ও আমাকে সবটা দিয়ে ভালোবাসতে পারবে না, আমি সবটা জেনে বুঝেই দীপার পাশে দাঁড়িয়েছি, আমি তো ছোটোবেলা থেকেই দীপাকে চেয়ে এসেছি। হ্যাঁ, আমি জানি যে দীপার এখন বর্তমানে দুটা মেয়ে আছে, আবার ওর জীবনটা অন্যরকম হয়ে গেছে, আমাকে সবটা জেনে শুনে বুঝে আমি সিদ্ধান্তটা নিয়েছি। অন্যদিকে লাবণ্য সেনগুপ্ত বলে যে সোনারূপা ভবিষ্যতে যদি ওর বাবা ফিরে আসে তখন তুমি কি করবে অর্জুন? তখন অর্জুন বলে, তাতে আমার সমস্যা নেই, যদি সোনারূপা চায় ওদের বাবার কাছে ফিরে যেতে তাহলে আমি ওদেরকে ফিরিয়ে দেবো, আর যদি চায় আমার কাছে থাকতে তাহলে আমার সবটা দিয়ে ওদেরকে আমি আগলে রাখবো। তখন সেটা শুনে লাবণ্য সেনগুপ্ত অনেক খুশি হয়ে যায় আর ভাবে যে অর্জুনের সাথে দীপার বিয়ে দিলেই অর্জুন আর দীপা অনেক সুখী হবে, কারণ দীপা তো কখন দীপার জীবনে কখনো সুখ পায়নি, ও তো সারা জীবনই লড়াই করে এসেছে। আমার মেয়ে আমার ছেলেকে বিয়ে করে অনেকটা কষ্ট করেছে, যার কারণে আমি চাই দীপার জীবনটা গুছিয়ে দিতে। দীপাকে আমি নিজের হাতে বিয়ে দেব আমার নিজের বাড়িতে থেকে। তখন সেখান থেকে অর্জুনের বাড়ি থেকে নিয়ে চলে আসলো দীপাকে ও সোনারূপাকে লাবণ্য সেনগুপ্ত। শুধু এটাই দেখার বন্ধুরা যে দীপা বিয়ের সময় কি সোনারূপাকে আটকে দিবে লাবণ্য সেনগুপ্ত, নাকি সোনারূপা চলে যাবে অর্জুনের সাথে, নাকি সেখানে সূর্য এসে আবারও ওদের বিয়েতে বাধা সৃষ্টি করবে, এটাই দেখার বন্ধুরা। আপনারা চান তো যে অর্জুন ও দীপার বিয়ে হোক, নাকি আবারও সূর্য এসে সোনারূপাকে নিয়ে যাক, আর তাও কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাবণ্য।